ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গোতি পরমেশ্বরা। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকামিব বন্দনানো মৃত্যুমুক্ষী অমৃতাম। নমস্কার, শুভ সন্ধ্যা। আমি জ্যোতিষী তন্ময় মৌলিক। আমি আজকে বলতে চাই যে আগামীকাল শ্রাবণ মাসের প্রথম সোমবার, খুব ইম্পর্টেন্ট কিছু কথা, প্রয়োজনীয় কিছু তথ্য আপনাদের আজকে বলবো। কিভাবে মহাদেবের পুজো করবেন যারা আর্থিক প্রবলেমে ভুগছেন, মানে ফিনান্সিয়ালি প্রবলেমে হয়তো আপনাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, কি উপাচার করলে আপনারা কিছুটা হলেও ভালো ফল ভোগ করবেন, সেই নিয়ে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবো। কালকে যতটা সকালে পারবেন স্নান করবেন, শুদ্ধ মনে শুদ্ধভাবে। আপনারা কালকে বাড়িতে টবের মধ্যে একটা কলা গাছ স্থাপন করুন এবং কলা গাছটা বাড়ির নর্থ ইস্ট কর্নারে রাখুন টবের মধ্যে। এবং যারা ফ্ল্যাটে থাকেন তারা ফ্ল্যাটের যে বারান্দা হয়, বারান্দার নর্থ ইস্ট কর্নার, উত্তর পূর্ব কর্নারে আপনারা সর্বপ্রথম কালকে একটা কলা গাছ টবের মধ্যে স্থাপন করুন এবং সেই কলা গাছটিকে আপনারা দুধ এবং গঙ্গা জল দিয়ে স্নান করান। আপনাদের আর্থিক কষ্ট কিছুটা হলেও দূর হবে এবং আপনাদের অনেক দিনের পেন্ডিং কাজগুলো উদ্ধার হবে। আপনারা অবশ্যই এটি করবেন। দ্বিতীয়তম কথা হচ্ছে, কালকে মহাদেবকে যে যেভাবে হোক শুদ্ধ মনে শুদ্ধ চিন্তনে পুজো করবেন। যারা পঞ্চামৃত দিয়ে মহাদেবকে পুজো করতে চান তারা দুধ, দই, ঘি, মধু এবং চিনি এই দিয়ে মহাদেবকে অভিষেক করবেন। অভিষেক করার সময় এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন ৮ বার। ওম নমঃ শিবায় শান্তায় কারণাশ্রয় হে তবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গৌতি পরমেশ্বরম। এই মন্ত্রটি ৮ বার জপ করবেন।
মহাদেব কিন্তু একটা বেলপাতাতেই সন্তুষ্ট, কিন্তু মহাদেব চায় শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা। মহাদেবকে পুজো করলে আপনাদের মনে শান্তি আসবে। যে যেভাবে পারবেন, যে খুব যে আড়ম্বর করে মহাদেবকে পুজো করতে হবে তা কিন্তু নয়। একটা কোটিপতি মানুষ যেভাবে পুজো করে আপনাকে যে সেভাবে পুজো করতে হবে তার কোনো মানেই নেই। কিন্তু যতটা করবেন মন প্রাণ দিয়ে করবেন। যদি কেউ পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে পারেন খুব ভালো, আর যারা না করতে পারছেন একটু গঙ্গা জল দুধ দিয়ে বাবাকে স্নান করাবেন, ভালো করে বাবার লিঙ্গটাকে মুছাবেন। মুছিয়ে বাবাকে পুজো করার নিয়ম হচ্ছে বাবার লিঙ্গের নিচে একটা বেলপাতা দেবেন, উপরে উপরে একটা বেলপাতা দেবেন এবং মধ্যিখানে তিনটে করে বেলপাতা দেবেন, তার যেন তিনটে করে পাতা থাকে। এবারে বলবো যে যাদের আর্থিক দিক থেকে খুব প্রবলেম চলছে তারা কি করবেন। কালকে মহাদেবকে যেমনভাবে আপনারা শুদ্ধ আচারে পুজো করেন করবেন, মহাদেবের লিঙ্গের চারদিকে একটু ধান ছড়িয়ে দেবেন, ধান। এবং সন্ধ্যের পরে কোনো নীল কাপড়ে ওই ধানটাকে তুলবেন, তুলে আপনার আলমারিতে যেখানে গয়নার বাক্স বা টাকা পয়সা থাকে সেখানে রেখে দেবেন। আপনার কিছুটা হলেও আর্থিক জায়গাটা স্টেবল হবে। যারা প্রচুর দিন ধরে বিয়ে করেছেন তাদের সন্তান হচ্ছে না, তারা কি করবেন সন্তান মনস্কামনার জন্য? কালকে মহাদেবকে একটু নীল ফুল অর্পণ করবেন, নীল ফুল, কারণ মহাদেব হচ্ছেন নীলকণ্ঠ। এবং আপনার মনের বাসনা কামনা মহাদেবকে জানাবেন, অনেক ভালো ফল পাবেন, অনেক ভালো ফল পাবেন। যদি কালকে যাদের সন্তান হচ্ছে না, মহাদেবকে যে যে পঞ্চামৃত আকারে যদি পুজো করতে পারেন খুব ভালো, যদি না করতে পারেন দুধ গঙ্গা জল দিয়ে মহাদেবকে স্নান করাবেন, ভালো করে বাবাকে মোছাবেন। এবং এটি কিন্তু লক্ষ্য রাখবেন যে শিবলিঙ্গের নিচে কিন্তু একটা বেলপাতা অন্তত দেবেন। এটা আমার গুরুদেবের কাছ থেকে পাওয়া এই শিক্ষা আপনাদের বললাম। যাদের সন্তান হচ্ছে না তারা নীল ফুল অবশ্যই মহাদেবকে অর্পণ করবেন এবং আপনার মনের বাসনা জানাবেন। যাদের বহুদিন ধরে দেখাশোনা হচ্ছে, এটা জাতক হতে পারে, জাতিকা হতে পারে, কিন্তু বিয়ে হচ্ছে না, কালকে মহাদেবকে একটি নীল কাপড়ে একটি কলা অর্পণ করুন।
আপনাদের নানা বিয়েতে নানা ধরনের বাধা কিন্তু কেটে যাবে। যারা বহু টাকা লোনে জর্জরিত, কি করবেন ভেবে পাচ্ছেন না, কর্পূর জ্বালান দক্ষিণ পূর্ব দিকে এবং সেই কর্পূরের আরতি সারা বাড়িতে করুন। দক্ষিণ পূর্ব দিকে দাঁড়িয়ে কর্পূর জ্বালান, অনেক অনেক ভালো ফল পাবেন। শুধু একটাই কথা আপনাদের উদ্দেশ্যে বলবো, মহাদেব কিন্তু একটি বেলপাতাতে সন্তুষ্ট। যে যেভাবে পারবেন পুজো করবেন, কিন্তু মনে যেন ভক্তি থাকে, বিশ্বাস থাকে, ভালোবাসা থাকে। কালকের দিনের জন্য আমি কিছু প্রয়োজনীয় তথ্য দিলাম এবং এগুলো করার পরে যদি মনে করেন কিছুটা ভালো ফল পাচ্ছেন, ন্যাটাল চার্ট কোনো অভিজ্ঞ জ্যোতিষকে দিয়ে প্রেডিক্ট করাবেন, কারণ গ্রহদোষ খণ্ডনেরও তো কিছু ব্যাপার থাকে। আমরা গ্রহের ঊর্ধ্বে নই। আমি এক লাইন অন্তত জ্যোতিষটা বুঝি, এক লাইন। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, আমার নাম তন্ময় মৌলিক, আমার ফোন নাম্বার 8777423132, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার, জয় মা তারা।